গতকালকে আমাদের বাংলাদেশে একটি দিবস পালিত হয়েছে, আন্তর্জাতিক শ্রমিক দিবস। শুধু আমাদের দেশে নয়, বিশ্বের অনেক রাষ্ট্রেই খুব গুরুত্ব সহকারে শ্রমিকদের দাবি আদায়ের লক্ষ্যে প্রতি বছর মে মাসের 1 তারিখে এই শ্রমিক দিবস পালিত হয়ে থাকে। মূলত 1886 সনের কথা, 1886-এ তখন শ্রমিকদের নিজস্ব অধিকার বলতে কিছু ছিল না, না অর্থনৈতিক অধিকার ছিল, না মানব অধিকার ছিল। মালিক পক্ষ যেভাবে খুশি সেভাবে শ্রমিকদেরকে খাটিয়ে নিত, কিন্তু সেই মাফিক তাদেরকে পারিশ্রমিক দেওয়া হতো না। তাদের কর্মের কোনো সুনির্দিষ্ট সময় নির্ধারণ ছিল না। মালিক পক্ষ 12 ঘন্টা, 16 ঘন্টা, 20 ঘন্টা খাটিয়ে নিত, ন্যূনতম তাদেরকে পারিশ্রমিক প্রদান করা হতো। অন্যান্য সুযোগ সুবিধা ভাতা বলতে তাদের কিছুই ছিল না। এক সময় শ্রমিক পক্ষ ক্ষুব্ধ হয়ে 1886 সালে আমেরিকা শিকাগো শহরের হে মার্কেটে এই মে মাসের 1 তারিখে তারা তাদের 8 ঘন্টা ডিউটির দাবি নিয়ে এবং অন্যান্য ন্যায্য দাবি নিয়ে আন্দোলন শুরু করে। এই আন্দোলনে অসহমত প্রকাশ করে মালিক পক্ষ তাদের লালিত পালিত প্রশাসন আর গুন্ডা বাহিনী দিয়ে এই নিরস্ত্র শ্রমিকদের উপরে আক্রমণ করে। অনেক শ্রমিক নিহত হয়ে যায়, প্রায় 6 জন শ্রমিক নিহত হয়েছে এবং অনেক শ্রমিক আহত হয়ে যায়। এই আক্রমণ করে তাদেরকে দমানোর চেষ্টা করা হলেও এই শ্রমিক পক্ষ হাজারো ঘাত প্রতিঘাত পেরিয়ে ইস্পাত কঠিন তারা মন প্রদর্শন করে পরের দিন আবার আন্দোলনে নামে এবং এই 6 জন শ্রমিককে হত্যার দাবিতে তারা আবার পরের দিন আন্দোলন শুরু করে। মে মাসের 4 তারিখ আবার মালিক পক্ষ থেকে তাদের উপর আক্রমণ করা হয়, সেদিন আবার 4 জন শ্রমিক নিহত হয়ে যায়। নিরস্ত্র শ্রমিকদের উপরে আক্রমণ তো করা হয়েছে, মালিক পক্ষ তারা নিজেরাই আক্রমণ করে জুরি গঠন করে বিচারের নামে শ্রমিকদের উপরে আবার প্রহসন চালিয়েছে। কোন কোন শ্রমিক নেতা এই আন্দোলনে লিড দিয়েছে, কারা কারা এর সাথে জড়িত, তাদেরকে খুঁজে খুঁজে বের করে আইনের আওতায় নিয়ে এসে অন্যায়ভাবে তাদেরকে ফাঁসিতে ঝুলানো হয়েছে।
1889 সনে ফ্রান্সে ইন্টারন্যাশনাল ওয়ার্কার্স কনফারেন্সে এই শ্রমিক নেতাদের আত্মত্যাগকে স্মরণীয় করে রাখার জন্য মে মাসের 1 তারিখকে আন্তর্জাতিক ওয়ার্কার্স ডে, শ্রমিক দিবস হিসেবে ঘোষণা করা হয়। এই হলো শ্রমিক দিবসের মূল কাহিনী। এরপর থেকেই খুব শ্রদ্ধার সাথে ভাবগম্ভীর্যপূর্ণ ভাবে দুনিয়ার মজদুর এক হও এক হও এই স্লোগানকে সামনে রেখে প্রতি বছর মে মাসের 1 তারিখে বিশ্বের অনেক রাষ্ট্রে এবং আমাদের বাংলাদেশেও শ্রমিক দিবস পালিত হয়। কিন্তু দুঃখজনক হলেও এটাই সত্য, প্রতি বছর বছর শ্রমিকদের অধিকার দাবি আদায়ের জন্য আন্দোলন হলেও আমাদের সমাজে, আমাদের দেশে, বিশ্বের অনেক রাষ্ট্রে যখন সমাজবাদী অর্থ ব্যবস্থা চালু আর পুঁজিবাদী অর্থ ব্যবস্থায় যখন আমাদের সমাজ ব্যবস্থা চালু, যতদিন পর্যন্ত সমাজবাদী আর পুঁজিবাদী অর্থ ব্যবস্থা থাকবে ততদিন পর্যন্ত শ্রমিকদের ন্যায্য অধিকার কখনোই আদায় হবে না।